আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। এই অনুষ্ঠানে আমরা সিদ্ধান্ত সম্পর্কে কিছু আলোচনা এবং হাদিসে কারিমা শুনে থাকি। আমাদেরকে অনেক সময় অনেক বিষয়ের উপরে সিদ্ধান্ত আমাদেরকে নিতে হয়। কিছু সিদ্ধান্ত ভালো হয় আর কিছু সিদ্ধান্ত মন্দ হয়। অনেকের বাড়িতে জিকিরের মাহফিল হয়, মিলাদে মুস্তাফার অনুষ্ঠান হয়, এটা ভালো সিদ্ধান্ত রয়েছে। এবং অনেক সময় দেখা যায় বাড়িতে গান বাজনা নাচের অনুষ্ঠান হয়ে থাকে, যেটা হান্ড্রেড পারসেন্ট গুনাহের কাজ রয়েছে। এখন আমাকে সিদ্ধান্ত নিতে হবে, আমি নাফরমানিমূলক কাজ করব না নেকির কাজ করব। এদিকে আমাদেরকে একটু দৃষ্টিপাত দিতে হবে। মানুষ অনেক সময় তাড়াহুড়া করে এবং জজবাতে এসে অনেক সময় নাফরমানির কাজ করে বসে, এমন করা কিন্তু ঠিক নয়। আর আমরা মুসলমান, মুসলমানের প্রত্যেকটি কাজ আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য হওয়া উচিত। দেখুন, মানুষ টাকা অর্জন করার জন্য বের হয়, কিন্তু এটা কখনো চিন্তা করে না কি এই টাকা আমি হালাল পথে অর্জন করব না হারাম পথে। সবার ক্ষেত্রে কথা এটি নয়, কিছু কিছু মানুষ শুধু টাকা চায়, সেটা যে পথ থেকে আসুক না কেন। তো আজকে এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব কি আমরা কি সিদ্ধান্ত নিব, কোন পথ থেকে আমরা টাকা অর্জন করব, হালাল পথ থেকে না হারাম পথ থেকে। আমরা জানি, জানার পরেও আমরা সেদিকে ধাবিত হয়ে যাই। যারা ধাবিত হয় তার কি শাস্তি রয়েছে এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব, যাতে করে আমাদের সিদ্ধান্তটা হান্ড্রেড পারসেন্ট যাতে একেবারে পরিপূর্ণ এবং রহমতপূর্ণ আর মজবুত যাতে হয়ে যায়, আমরা যাতে এই সমস্ত গর্হিত কাজ থেকে যাতে ফিরে আসি। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে প্রতিদিন হাজার বার দরুদ শরীফ পাঠ করবে তো সে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেবে না।
ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি একটু কষ্ট করে যদি হাজার বার দরুদ শরীফ পড়তে সক্ষম হয়ে যায় তো সে মরবে না, কবরের মুখ দেখবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। চলুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবীর উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত হালাল খাবার খাবে, আল্লাহ তাআলা তার অন্তরকে আলোকিত করে দিবেন এবং তার মুখে হিকমতের প্রজ্ঞার ঝর্ণা প্রবাহিত করে দিবেন, আর দুনিয়া ও আখিরাতে তার পথ প্রদর্শন করবেন। সুবহানাল্লাহ। দেখুন, হারামের তো কখনো কল্পনাও যাতে না আসে কি আমি হারাম খাবো, হারামের যাতে কল্পনাই না হয়। আমরা লবণ দিয়ে ভাত খেয়ে নেব, ডাল ভাত খেয়ে নেব, কিন্তু হারামের দিকে আমরা অগ্রসর হব না। ইমাম গজালি রহমতুল্লাহি ওয়ালি বর্ণনা করেন, যে ব্যক্তি হারামের এক গাছ মুখে দিল আর সেটা পেটে গেল, তো চল্লিশ দিন পর্যন্ত তার দোয়া কবুল হবে না। আর ওই হারামের খাবার যদি পেটে অবশিষ্ট থাকে আর সেই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, তবে তার ঠিকানা জাহান্নামে হবে। ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি আরও বলেন কি যে ব্যক্তি হারাম খাবার কন্টিনিউ খাইল আর হারাম খাবারের মাধ্যমে দেহে যে রক্ত আর মাংস বেড়ে গেল, তো আল্লাহ তাআলা ওই দেহকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে না, কেননা জান্নাত পবিত্র রয়েছে এবং পবিত্র ব্যক্তিদের জন্যই আল্লাহ তাআলা জান্নাতকে নির্ধারিত করেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক জামানা, এক যুগ এমন আসবে কি হালাল আর হারামের পার্থক্য উঠে যাবে। শুধু লোকেরা চাইবে মাল চাই, টাকা চাই, সম্পদ চাই, সেটা যে পথ থেকে আসুক না কেন। দুর্ভাগ্যক্রমে হয়তো আজ সে যুগ চলে এসেছে, মানুষ হালাল হারামের পার্থক্য বুঝার চেষ্টা করছে না, হালাল হারামের পথও তারা বেছে নিচ্ছে না কি আমাকে কোন পথ থেকে রিস্কে হালাল অন্বেষণ করতে হবে। আসতে দাও, আসতে দাও। অত্যাচার করে, অন্যায় করে, অবিচার করে, সুদ নিয়ে যদি টাকা আসে আসুক, ঘুষ নিয়ে যদি টাকা আসছে আসুক, অথবা মানুষের মাল আত্মসাৎ করে, চুরি করে, ডাকাতি করে বা দখল দিয়ে যে পথে আসুক না কেন, মানে মানুষের চোখের মধ্যে মনে হয় পর্দা পড়ে গেছে, অন্যায় করে নিচ্ছে, কেড়ে নিচ্ছে, ছিনতাই করে নিচ্ছে, জিম্মি করে নিচ্ছে, মার্ডার করে টাকা নিচ্ছে। মানে কি এমন একটা ভয়াবহ সময় চলে এসেছে। এত জুলুম, এত অত্যাচার, এত অন্যায়, এত অবিচার, হ্যাঁ, আল্লাহু আকবার। প্রত্যেকটা সেক্টরের মধ্যে দেখা যাচ্ছে হারাম প্রবেশ করে গেছে, প্রত্যেকটা সেক্টরে সেক্টরের মনে এটা প্রবেশ করে গেছে। কলম চলে না যতক্ষণ না টাকা দেওয়া হয়, কলম চলেই না, ফাইল চেঞ্জ হয় না যতক্ষণ না টাকা তাকে দেওয়া হবে না, মানে ঘুষ না দেওয়া হয়। সবাই আবার নেয় না, কিছু কিছু লোক রয়েছে, আর এমন লোককে তো কেউ পছন্দই করে না, ভালো লোক কখন পছন্দই করবে না। তো বলার উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে এইসব জিনিস থেকে অ্যাভয়েড করতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। আমি মনে করছি যদি টাকা যদি না হয় তো সমাজে আমার নাম হবে না, সমাজে হয়তো আমি মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। আর এটা কি খেয়াল আপনার? ভুল এটা। আপনি হারাম পথে টাকা অর্জন করবেন আর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার চিন্তা ভাবনা করছেন, কখনোই না। সম্মানিত সে রয়েছে আল্লাহ এবং তার রসুল, ফেরেশতা এবং ইমানদারের নিকট সে ব্যক্তি সম্মানিত রয়েছে যে রিস্কে হালাল অন্বেষণ করে এবং হারাম থেকে যে বাঁচে। আর হ্যাঁ, আরেকটি কথা মনে রাখতে হবে, অন্যায়ভাবে কেউ যদি কাউকে মার্ডার করে অন্যায়ভাবে, তো হাদিসে পাকের মধ্যে রয়েছে ওই ব্যক্তিকে এবং তাকে যদি জমিন ও আসমানবাসী যদি সাপোর্ট করে, তো জমিন ও আসমানবাসীকে এবং ওই ব্যক্তিকে যে মার্ডার করেছে সবাইকে অন্ধ করে আল্লাহ পাক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। তার দিকে দয়ার দৃষ্টি আল্লাহ তাআলা দেবে না এবং তার সাথে আল্লাহ তাআলা কালাম কথাও বলবে না। মানুষ কোন নেশায় রয়েছে, মানুষ একের অপরকে মার্ডার করছে, খুন করছে, অনশায় করছে, হ্যাঁ, কোনো তার অন্তরে দ্বিধাও সৃষ্টি হচ্ছে না। সে কি মরবে না? সে কি কবরে যাবে না? আল্লাহর দরবারে কি সে কি দাঁড়াবে না? মিজানের পাল্লায় কি তার আমল ওজন হবে না? সে কি পুলসিরাত পার হবে না? তারপরে দুটি রাস্তা জান্নাত এবং জাহান্নাম রয়েছে। কেউ যদি এই অপকর্ম করে মার্ডার করে যদি মৃত্যুবরণ করে তো তার জন্য তো জাহান্নাম একেবারে ফিক্সড রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা অন্যায় থেকে, অবিচার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শ্রবণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হালাল সম্পদ উপার্জন করলো, অতঃপর তা নিজে খেলো বা এই উপার্জন দ্বারা পোশাক পরিধান করলো এবং নিজে ছাড়াও আল্লাহ তাআলার অন্যান্য সৃষ্টি যেমন নিজের পরিবার পরিজন এবং অন্যান্য লোককে খাওয়ালো এবং পড়ালো, তবে তার এই আমল তার জন্য বরকত ও পবিত্রতা স্বরূপ। সুবহানাল্লাহ। তো আমি রিজকে হালাল খাবো, রিজকে হালাল পরিধান করব, আর নিজের সন্তান, নিজের পরিবার পরিবর্গকেও আমরা রিজকে হালাল খাওয়াবো, পড়াবো আমরা। কেননা বর্ণিত হয়েছে কি তোমরা নিজের সন্তানকে হালাল খাবার খাওয়াও, এতে তাদের অন্তর পবিত্র থাকবে। আর যদি তুমি হারাম নিজের সন্তান, নিজের স্ত্রীদেরকে খাওয়াও, তবে তাদের অন্তর অপবিত্র হয়ে যাবে। তো ঘুষ নেওয়ার সময়, সুদ নেওয়ার সময়, অন্যায়ভাবে মানুষের টাকা আত্মসাৎ করার সময় একবার ভেবে নিন কি আমি যেটা করছি তো এর পরিণাম তো দুনিয়াতেও আমাকে ভোগ করতে হবে, আর মৃত্যুর পরেও আমাকে ভোগ করতে হবে, আর এগুলো সাপ বিচ্ছু হয়ে কবরে আমাকে দংশন করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইসব খেয়াল থেকে, এইসব ধারণা থেকে আর এই পথ থেকে আল্লাহ আমাদের সবাইকে বাঁচার তৌফিক দান করুক। হ্যাঁ, এখানেও সিদ্ধান্ত নিতে হবে কে আমি শুধু টাকাই অর্জন করলাম আর আল্লাহ পাকের নাফরমানি করলাম, হারাম আমি অর্জন করলাম আর সম্মানিত আমি হতে চাচ্ছি না, এমনটি কখনো সম্ভব নয়, কখনো সম্ভব নয়। কখনো হারাম ভক্ষণকারী, যে হারাম খায়, সে কখনো সমাজের সম্মানিত ব্যক্তি হতে পারে না। আমি গরিব আছি, আমি নিঃস্ব রয়েছি, আমার উন্নত পোশাক নেই, তার মানে কি আমি সম্মানিত না? আমি হালাল খাচ্ছি, আলহামদুলিল্লাহ আমি সম্মানিত রয়েছি, আল্লাহ তাআলা আমাকে সম্মান দান করবে। আরেকটি হাদিসে কারিমা আমরা শুনব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশ দিয়ে এক ব্যক্তি গমন করলো, মানে হেঁটে গেল। তার কর্মঠ শরীর আর তার ভালো শরীর স্বাস্থ্য দেখে সাহাবা কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি তার এই অবস্থা আল্লাহ তাআলার পথে হতো, মানে তার যে শক্তি রয়েছে, তার ভালো স্বাস্থ্য রয়েছে, এগুলো যদি সে আল্লাহর রাস্তায় যদি ব্যয় করত, তার শক্তি যদি আল্লাহর রাস্তায় যদি প্রয়োগ করত, খিদমত করত দিনের, কতই না ভালো হতো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে যদি নিজের ছোট্ট ছোট্ট ছেলে সন্তানের রুজি রোজগারের জন্য বের হয়েছে, তবে সে আল্লাহর রাস্তায় রয়েছে। সে যদি নিজের বৃদ্ধ মা বাবার ভরণ পোষণের জন্য ঘর থেকে বের হয়েছে, তবে সে আল্লাহর রাস্তায় রয়েছে। সে নিজের স্ত্রীর খেয়াল রাখার জন্য, তাদের খাবারের জন্য, রিস্কের জন্য বের হয়েছে, তবে সে আল্লাহর রাস্তায় রয়েছে। হ্যাঁ, সে যদি লৌকিকতার জন্য ঘর থেকে বের হয়েছে কি টাকা অর্জন করব, লোকেরা আমাকে ধনী বলবে, লৌকিকতা করার জন্য সে যদি বের হয়ে থাকে, তবে সে শয়তানের পথে রয়েছে। তো যারা যারা বড় বড় বিজনেসম্যান রয়েছে বা কারোবার করে, তো নিয়ত করে নিতে হবে এগুলো যে আমি করছি নিজের ছেলের জন্য, নিজের মেয়ের জন্য, নিজের মা বাবার জন্য, নিজের স্ত্রীর জন্য করছি, রিস্কে হালাল অন্বেষণ করছি, আমি লৌকিকতা করছি না। সমাজে আমি খুবই দানবীর, খুবই হ্যাঁ টাকাওয়ালা, লোক আমাকে টাকাওয়ালা বলবে, আমাকে সালাম আগে করবে, আমার জন্য পথ ছেড়ে দিবে, আমি যেখানে যাব তো লোকেরা আমাকে আগে বসতে দিবে, আমার সম্মানে দাঁড়িয়ে যাবে, কেন আমি ধনী ব্যক্তি। তো লৌকিকতা করার জন্য যে ব্যক্তি টাকা অর্জন করবে, তো সে ব্যক্তি শয়তানের পথে রয়েছে। এখন আমাকে সিদ্ধান্ত নিতে হবে, কেননা অনুষ্ঠানের নামই হচ্ছে সিদ্ধান্ত আপনার। তো এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কার পথে থাকতে চাই, আল্লাহর পথে না শয়তানের পথে। লৌকিকতা যে ব্যক্তি করবে তো সে ব্যক্তি শয়তানের পথে রয়েছে। আমি উত্তম পোশাক পরেছি, কেন পরেছি? ভাই মানুষ দেখবে আমাকে, একটু আমার প্রশংসা করবে, আমাকে জিজ্ঞেস করবে এই কাপড়টি কোত্থেকে নিয়েছো। হ্যাঁ, লৌকিকতা। তো লৌকিকতা করা ঠিক নয়। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে লৌকিকতা থেকে বাঁচার তৌফিক দান করুক। সিদ্ধান্ত নিয়ে নিয়ে আমরা কি এখন থেকে কখনো আমরা লোক দেখানো কাজ আমরা করব না। চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিজের খাবারকে পবিত্র করে নাও, তোমার দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ। আমরা বলি না কি আমাদের দোয়া কবুল হচ্ছে না বা আমার দোয়া কবুল হচ্ছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, তুমি যদি চাও কি তোমার দোয়া কবুল হোক, তবে তুমি রিজকে হালাল অন্বেষণ করো, রিজকে হালাল খাও, এতে তোমার দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে রিজকে হালাল অন্বেষণ করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, চলুন আমরা একটি ঘটনা শুনি আর এ থেকে শিক্ষা অর্জন করার চেষ্টা করি। তিন বন্ধু হজের জন্য বের হলো। পথে এক বন্ধুর ইন্তেকাল হয়ে গেল। তাকে দাফন করার জন্য যখন কবর খনন করা হচ্ছিল, তো কবর থেকে সাপ বেরিয়ে আসলো। তো লোকেরা বলল, তার বন্ধু বলল কি, এক কাজ করো, অন্য জায়গায় কবর খনন করো, কারণ এখানে সাপ বেরিয়ে এসেছে। যখন দ্বিতীয় জায়গায় কবর খনন করলো, তো সেখানেও সাপ বেরিয়ে আসলো। তো বললো, ভাই একটা কাজ করি, আমরা তৃতীয় জায়গায় কবর খনন করি। যখন তৃতীয় জায়গায় কবর খনন করলো, তো সেখানেও সাপ বেরিয়ে আসলো। এখন এরা তো একেবারে আশ্চর্য হয়ে গেল, হায় আল্লাহ, কি করি এখন? যেখানে কবর খনন করছি সেখানেই সাপ, যেখানে কবর খনন করছি সেখানেই সাপ। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে আরজ করলো, হুজুর এই ব্যাপার রয়েছে, কি করি? হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, যাও তাকে সাপের পাশেই দাফন করে দাও, কেননা এটা তার বদ আমলের শাস্তি রয়েছে। যখন আবার কবর খনন করলো, তো আবার সাপ বেরিয়ে আসলো, তো ওই হতভাগাকে ওই সাপের পাশে দাফন করে দিল। হজ করে ফিরে আসলো নিজের গ্রামে। তো ওই মৃত ব্যক্তির স্ত্রীকে জিজ্ঞেস করলো কি তোমার স্বামী কি আমল করতো? কেননা যখনই তাকে দাফন করার জন্য কবর খনন করছিলাম, তো সেখান থেকে সাপ বেরিয়ে আসছিল। তো তার স্ত্রী বলল, বিধবা হয়ে গেছে এখন, সে বলল সে আটার ব্যবসা করত এবং আটার সাথে গাছের ভুসি মিশ্রিত করত। তো যে ব্যক্তি খাবারে দুই নম্বরই করবে, অনেক সময় দেখা যায় অনেক কিছুতে ভেজাল এখন শুরু হয়ে গেছে, অনেক ভেজাল শুরু হয়ে গেছে, বিশেষ করে খাদ্যদ্রব্যে বেশি ভেজাল। তো যে ব্যক্তি দু টাকা, চার আনা, এক টাকা, দশ টাকা, একশো টাকার জন্য খাদ্যের মধ্যে ভেজাল করছে, টাকা তো চলে আসছে, সে টাকা তো দেখছে, কিন্তু এই টাকাই সাপ হবে তার কবরে, তাকে দংশন করবে একদিন নয়, কিয়ামতের সকাল পর্যন্ত। ভয় করা উচিত। রিস্কে হালাল নুন ভাত সেটাই খাই, ডাল ভাত সেটাই খাই, কাউকে যাতে না ঠকাই। যদি দুনিয়াতে তাকে আমি ঠকালাম, তো মত কি আসবে না? কবরের মুখ কি দেখব না? আল্লাহর দরবারে কি দাঁড়াতে হবে না? পুঙ্খানু পুঙ্খানু এক এক সেকেন্ডের কি হিসাব দিতে হবে না? চার আনা আট আনা এক পয়সা কি এর হিসাব কি দিতে হবে না? তখন কোথায় যাবেন? কে আপনাকে বাঁচাবে? তো এই জন্য উচিত হবে এখানে একজন বেশি ভূমিকা রাখতে পারে, সেটা হচ্ছে যারা কারোবার করে, বিজনেস করে বা চাকরি করে, তো এমন ব্যক্তির ওয়াইফ, স্ত্রী, ইনার ভূমিকা অনেক বড় রয়েছে। যদি কারো ওয়াইফ বলে দেয় স্বামীকে, দেখো তুমি আমাকে কম দামি শাড়ি এনে দেবে পাঁচশো টাকার, আমি পরে নেব, পাঁচশো টাকার থ্রি পিস এনে দিবে, আমি পরে নেব, কিন্তু আমার এই ঘরে তুমি হারামের টাকা আনিও না, তুমি আমাকে নুন ভাত দিবে আমি খেয়ে নিব, কিন্তু হারামের যদি বিরিয়ানি এনে দাও তো এটা আমার কাছে পছন্দ নয়, কারণ একদিন তোমাকে মরতে হবে, আমাকে মরতে হবে। যদি কারো স্ত্রী নিজের স্বামীকে এভাবে বলে আর যদি নসিহত করে যে দেখো তুমি যা করবে আমার জন্যই না, আমাকে খুশি করার জন্যই না, আমাকে গয়না এনে দেবে, স্বর্ণের জিনিসপত্র করে দিবে, এটাই না, তো আমাকে হারামের স্বর্ণের কোনো জিনিসপত্রের প্রয়োজন নেই, হারামের গোস্ত বিরিয়ানির কোনো প্রয়োজন নেই, হারামের পোশাক প্রয়োজন নেই, তুমি আমাকে মোটা কাপড় দাও, আমাকে ডাল ভাত দাও, কিন্তু হালাল এনে দাও। যদি কোনো ওয়াইফ, কোনো স্ত্রী তার স্বামীকে যদি এভাবে বলে না, আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট এমনিতেই কাজ হয়ে যাবে। কেননা স্বামী তার স্ত্রীর কথা শুনে, স্ত্রী তার স্বামীর কথা শুনে। তো আমার মনে হয় যদি এভাবে আন্ডারস্ট্যান্ডিং করে যদি চলে না, তো ঘরের মধ্যে এক টাকাও হারামের আসবে না আশা করা যায়। চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শ্রবণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে পবিত্র সত্তার শপথ যার কুদরতি হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ রয়েছে, নিশ্চয়ই বান্দা হারামের এক লুকমা নিজের পেটে প্রবেশ করায় তবে তার চল্লিশ দিনের আমল কবুল হয় না, এবং যে বান্দার মাংস হারাম ও সুদ দ্বারা বৃদ্ধি পেয়েছে তার জন্য আগুনেই সবচেয়ে বেশি উত্তম। আল্লাহু আকবার। এক গাছ, এক লুকমা মুখে যাবে, চল্লিশ দিন দোয়া কবুল হবে না। কত বড় বিপদ, কত বড় নাহুসাত, চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হবে না।
আর ওই খাবারে যদি রক্ত মাংস বাড়ে সুদ দ্বারা, ঘুষ দ্বারা যদি বাড়ে, তো সে দেহ জাহান্নামের জন্যই উপযোগী রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রিজকে হালাল অন্বেষণ করার তৌফিক দান করুক। এখন সিদ্ধান্ত নিতে হবে না, অনেক অনেক লোক রয়েছে, অনেকে মনে করে কি ইমিডিয়েটলি তাড়াতাড়ি আমি টাকাওয়ালা হয়ে যাই, তাড়াতাড়ি আমার কার চলে আসে, মোটর সাইকেল চলে আসে, বিল্ডিং বাড়ি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, ব্যাংকে যাতে রিজার্ভ এক কোটি টাকা যাতে থাকে। তো অনেকেরই এটা খেয়াল থাকে যাতে তাড়াতাড়ি এক বছর, দু বছর, তিন বছরের মধ্যে যাতে আমি এস্টাবলিশ হয়ে যাই, টাকাওয়ালা, গাড়িওয়ালা, জমিদার যাতে আমি হয়ে যাই। ও ভাই, এত তাড়াতাড়ি কিভাবে হবে জানি না কিভাবে হবে। তো কেউ যদি সুদের লেনদেন করে, ঘুষ খায়, হারাম পথে চলে, তো মনে হয় হয়ে যাবে, কিন্তু এই হওয়াটা বেশি দিন কিন্তু টিকে থাকবে না। তো আমরা যারা এগুলো চিন্তা ভাবনা করছি এগুলো ডিলিট করি, এগুলো চিন্তা ভাবনা না করি, বাস আল্লাহকে রাজি করি। কেননা যে পেটের মধ্যে হারাম যাবে, আল্লাহ তাআলা তার পেটের মধ্যে জাহান্নামের আগুন ভরে দিবে। তো এগুলো চিন্তা না করি, রিজকে হালাল অন্বেষণ করি, যদিও ডাল ভাতের টাকা হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কি আমি কোন পথ থেকে টাকা অর্জন করব, হালাল পথ থেকে না হারাম পথ থেকে। সিদ্ধান্ত আপনার রয়েছে। আর আমি জানি জ্ঞানী সেই আছে যে হালাল পথ থেকে টাকা অর্জন করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।